আমি নামাজে পর ইমাম সাহেবের গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার প্রজ্ঞান সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাগা এবং বিটি অবস্থা এমনকি মোবাইল নাম্বার বলতে পারতেস না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে টিপনেছি না ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তার কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে একটু পর ইমিগ্রেশনের পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে ওনার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই তবে ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং অবিকা প্লু হয়ে আর কি কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট সেখান থেকে পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছিল